তিন দিনের প্রস্তুতি বৈঠক হয়েছে ডায়মন্ড হারবারে, আর তারপর আজ প্রকাশ্য কর্মসূচি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের, এবং এর পাশাপাশি আজ মথুরাপুর লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী বাপি হালদারের সমর্থনে কুলপিতে প্রচার সভা। কি বার্তা তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদকের, নজর রাজনৈতিক মহলের। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। প্রবীর, ডায়মন্ড হারবারের পর এবার মথুরাপুর, আজ সভা রয়েছে অভিষেকের, কি খবর?
দেখো, ইতিমধ্যে দেখা গেছে যে গত তিন দিন ধরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিধানসভা ধরে ধরে নিজে নির্বাচনী কেন্দ্রে সাংগঠনিক বৈঠক করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আজকে তিনি মথুরাপুর লোকসভা কেন্দ্রে কর্মী সভায় যাচ্ছেন, প্রকাশ্য কর্মী সভা, সেখানে বক্তব্য রাখবেন। ইতিমধ্যে রাজ্য জুড়ে প্রচার শুরু করেছেন অভিষেক। বসিরহাট, কাটোয়া বিভিন্ন জায়গায় সভা করছেন। আজকে তিনি যাচ্ছেন মথুরাপুরে। সেক্ষেত্রে দাঁড়িয়ে গত কয়েকদিন ধরে অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে চ্যালেঞ্জ করছেন কেন্দ্রীয় সরকারকে যে একশো দিনের টাকা আবাসের টাকা দিয়েছেন বলে যে দাবি করছেন তার শ্বেতপত্র প্রকাশ করুন, এবং প্রতিদিনই টুইট করে কার্যত অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে বারো দিন চোদ্দ দিন হয়ে যাওয়ার পরও সে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছে না। একদিকে কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, অন্যদিকে কেন্দ্রীয় এজেন্সির ব্যবহার, এই দুই মূল ইস্যু হচ্ছে তৃণমূল কংগ্রেসের এবার এবারের লোকসভা নির্বাচনে। সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে মথুরাপুরে যে জনসভা বা কর্মী সভা, সেখানে দাঁড়িয়ে কি বক্তব্য রাখেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বা কি বার্তা দেন সেটা দেখার।
ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।